এই যে বলছিলাম, এক সুটকেস ভর্তি ভিজা কাপড় চোপড়, দেখেন, এগুলো দেখাইতে আমার আপত্তি নেই, কারণ হলো মানুষ তো জানে, জেনে গেছে। দেখেন, রশি কাটার নমুনা। হ্যাঁ, একটা ঝুলন্ত মানুষকে যদি এইভাবে কাটা হয় রশি, তাহলে রশিটা কুচকায় যাবে। দেখেন, আসলে রশিটা কাটা হয়েছে কি দিয়ে আমি বলি আপনাকে, খোদার ঢোল ফিরিস্তায় বাজায়, বুঝছেন? সামিরা বলছে সে নাকি বটি দা দিয়ে এই রশি কেটে সালমান শাহকে নামাইছে। গায়ে তেল মালিশ করা হইল কেন? সে শরীর নাকি গরম করার চেষ্টা করছে। চিন্তা করেন, কিন্তু এই রশিটা কাটা হইছে। এই দেখেন, এই যে বললাম যে সিলগালা ঘর, ওটা খোলা হলো। ওনারা ডিবির মানুষ, ওনারা মাপজুপ করছেন, এইখানে কাটা ছিল, এইখান থেকে রশিটা মাপে ওনারা নিজে নিজেই বলতেছেন আমার সামনে যে সালমান শাহ যতটুকু লম্বা, এই লম্বার মধ্যে তো এটা পড়ে না, এটা হয় না যে পা তো মাটিতে লেগে যায়। দেখেন, একদম স্পষ্ট, এটা প্লাস্টিক, প্লাস্টিকের ক্যাপ ফ্যানের উপরে। একটা মানুষ ঝুললে এটা ফট করে ফেটে যাওয়ার কথা, এটা ইনট্যাক্ট, ফ্যানের পাখাটা ইনট্যাক্ট। এই যে দেখেন রশিটা কতটুকু লম্বা, আপনারা দেখেন। এই যে দেখেন, সামিরার স্টেটমেন্ট হলো যে সে দড়ি কেটে নামাইছে বটির দা দিয়ে। আর আমি বলবো, নাও, যেখানে লাশ তারা পাইছে, বলছে ওই রুমে এটা পাওয়া গেছে, অ্যান্টি কাটার। অ্যান্টি কাটার দিয়ে কাটলে, অ্যান্টি কাটার দিয়ে কাটলে এরকম কাটা হয়, কুচকানো থাকে না। এবং লাশ কিন্তু ঝুলানো হয় নাই, ঝুলাইলে এটা ফাটতো, ঝুলন্ত অবস্থায় ছিল না, যার জন্য রশি কাটছে, এটা হয় নাই। যাক, সব ইনশাল্লাহ, everything will come out soon, বুঝছেন? Everything will come out soon. সব তার ফেভারে আসছে এবং আমরা ডিবি, পুলিশ, এনএসআই সবার সামনে আমরা এগুলো উনারাই করছেন। সুটকেস ভর্তি ভিজা কাপড়, সুটকেসের মধ্যে ভিজা কাপড় থাকবে কেন? চেতনানাশক ইনজেকশন, এটার সাথে সিরিঞ্জও পাওয়া গেছে, তার বেডরুমে পাওয়া গেছে, বেডরুমে ড্রেসিং টেবিলের ড্রয়ারের ভিতরে। ওয়াই? ছোট্ট একটা শিশু বলে দিবে এগুলা দেখলে যে এটা আত্মহত্যা না হত্যা, এটা, বুঝছেন? ছোটবেলা শুনতাম যে খুন করলে মানুষ কিছু আলামত রেখে যায়, বুঝছেন? খালি শুনতাম। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই, আপনাদের পরামর্শ চাই। আপনারা ভালো থাকুন। আপনাদের চ্যানেলের প্রতি দোয়া এবং সালাম রইল।